হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে এই ধরনের ফটো এডিট করবেন এক নিমেষে, এক ক্লিকেই। তো সেটা কিভাবে করবেন আমি একদম এই লাইটরুম আর সাথে এল আর প্রিসেট প্রো এই দুইটা অ্যাপস দিয়ে আমি কাজ করে দেখাবো। এই দুইটা অ্যাপস এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, এই দুইটা অ্যাপস দিয়ে আমি কাজ করে দেখাবো, ঠিক আছে? তো এটা কিভাবে করব আপনারা একদম এই ভিডিওটা এক মুহূর্ত এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি প্রথমেই এই এইটাতে চলে যাচ্ছি, ঠিক আছে? তো আমি এই এল আর প্রোতে এখানে যাওয়ার পরে আপনি এখানে একটা অপশান খুঁজে পাবেন, এই যে ওপেন প্রিসেট লিস্ট। সিম্পলি আপনি এই প্রিসেটে একটা ক্লিক করে দিবেন। এখানে অসংখ্য এখানে অসংখ্য পিক আপনি দেখতে পাবেন। আপনাকে পছন্দস্বরূপ যেই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে আপনি সেটা ডাউনলোড দিতে পারবেন। আমি একটা ডাউনলোড দিয়ে দেখাবো, তো আপনারা যেটা ভালো লাগে সেটা ডাউনলোড দিবেন। এইভাবে আমি এইটা দেখাবো, ঠিক আছে? আমি এইটা আপনি ডাউনলোডে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে একটু অ্যাড আসতে পারে, এই ক্লোজে ক্লিক করলেই অ্যাডটা চলে যাবে, ঠিক আছে? এইখানে অ্যাডটা যাওয়ার পরে এইখানে একটা অপশান খুঁজে পাবেন। এই অপশানে সিম্পলি আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি একটা ক্লিক করে দিলাম। একটু ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন ডাউনলোড একটা অপশান লেখা আসছে। সিম্পলি আপনি এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডে এইখানে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। সো গাইস, এইটা আমার কিন্তু এখন হয়ে গেছে। এখন আমি সরাসরি লাইটরুমে ওপেন করে দিলাম। আর এই লাইটরুমে আসার পরে কি করতে হবে আমি একদম সম্পূর্ণ প্রসেসে দেখাবো, তো ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না। তো এখানে আসার পরে আপনি যে ফটোটা মানে এই যে ডাউনলোড দিলেন সেই ফটোটা এখানে সিলেক্ট করে দিয়ে নিচে দেখতে পাবেন অ্যালো, এই অ্যালোতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই ফটোটা এখানে চলে আসলো। এই ফটোর উপর আবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই উপরে এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। এখানে থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন, এই যে নিচে এখানে দেখতে পাবেন সেটিং, এই যে কপি সেটিং, এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে সবগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? সবগুলোকে টিক মার্ক দিয়ে দিয়ে উপরে দেখতে পাবেন একটা টিক চিহ্ন, এখানে টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। আমি একটা টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এইখানে টিক মার্ক দেওয়ার পরে এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফটোটা এডিট করবেন সেই ফটোটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি ফটোটা ক্লিক করে দিলাম। তারপরে এইভাবে আবার একইভাবে থ্রি ডটে দিবেন। এখানে এখানে দেখতে পাবেন একটা সেটিং, এই যে পেস্ট সেটিং, এই যে পেস্ট পেস্ট সেটিং, এখানে একটা ক্লিক করে দিবেন সিম্পলি। এখানে ক্লিক করে দেবেন, দেখুন নিমিষেই কিন্তু আমার ফটোটা আগে দেখুন এমন এরকম ছিল, এখন এই এডিট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি খুব সহজে পারবেন। তারপরে এই যে উপরে দেখতে পাবেন শেয়ার অপশন, এই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি শেয়ার অপশনে একটা ক্লিক করে দিলাম। এখানে আরেকটা কাজ আছে, তো আপনাদের যেখানে কাজ করতে হবে এই যে শেয়ারে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই শেয়ারে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, সেটা হচ্ছে আমি দেখাই যে স্ন্যাপশিট, ঠিক আছে। এই যে আপনি স্ক্রিনের উপর দেখতে পাবেন স্ন্যাপশিটটা ডাউনলোড দিয়ে দেবেন, তারপর স্ন্যাপশিটে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। শেয়ারে দিয়ে স্ন্যাপশিটে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি নিচে দেখতে পাবেন এই টুলস নামে একটা অপশান, এই টুলস একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। টুলসে ক্লিক করে দেওয়ার পরে আপনি নিচে দেখতে পাবেন এই যে এই অপশানটাতে ভালোভাবে দেখুন, এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই যে নিচে দেখতে পাবেন যে প্লাস একটা অপশান, এই যে ফটো প্লাস, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আপনার যে মেন ফটোটা ছিল, ঠিক আছে, মেন মেন ফটো যেটা ছিল সেটাতে একটা ক্লিক করে দিবেন। আমার এই মেন ফটোটা ছিল, এটাতে আমি একটা ক্লিক করে দিলাম। তো ফটোটা এখানে চলে আসলো। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে এই অপশানে ক্লিক করে দিয়ে এটা বাড়িয়ে দিবেন, একদম ফুললি বাড়িয়ে দিয়ে নিচে সাইডে দেখতে পাবেন টিক মার্ক, আমি দেখাই দিচ্ছি ভালোভাবে। এই যে টিক মার্কে একটা ক্লিক করে দিন, মাঝখানে এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন যে ভিউ এডিটস, তো এই যে আমি দেখাই দিই ভালোভাবে, এই যে ভিউ এডিটসে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এডিটে ক্লিক করে দিলাম। এখন আপনাকে যেটা করতে হবে, এই সাইডে দেখতে পাবেন যে অ্যারো চিহ্ন, ঠিক আছে, এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিতে হবে। আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। তো অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে পেন নামে একটা চিহ্ন, এই পেনেতে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে দেখতে পাবেন দুইটা অপশান আছে, আপনি যদি এই যে এইটা উপরে দেন তাহলে কিন্তু বাড়বে, ঠিক আছে, বাড়বে। আমি বাড়িয়ে দিলাম, দেওয়ার পরে আমি ফেসটা একটু সামনে মানে জুম করে একটু কাছে নিলাম।
এগুলো ভালোভাবে ঘষে ঘষে তুলবেন। আমার তোলা হয়ে গিয়েছে। এখন নিচে যেটা করবেন সেটা হচ্ছে নিচে দেখবেন টিক মার্ক, এই টিক মার্কে একটা ক্লিক করে দিবেন।
সেখানে আমি তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখুন আমি ফেসটাকে তুলে দিয়ে একদম ক্লিন করে দিয়েছি। আপনি সেটা ঘষে ঘষে তুলবেন, ঠিক আছে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, দেখুন এই যে এই টুলসে একটা ক্লিক করে দিবেন। এই টুলসে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই যে উপরে দেখতে পাবেন যেটা, এই যে এই যে লাইটের যে একটা চিহ্ন আছে, এই যে লাইটের চিহ্ন, সিম্পলি এই লাইটের চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তো লাইটের চিহ্নতে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি একদম বারো নম্বরটা দিয়ে দেওয়ার পরে একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এটা কমিয়ে বাড়িয়ে নিলে কি হবে, ফটোটা দেখতে আরও সুন্দর লাগবে। আমি একটু কমিয়ে বাড়িয়ে নিচ্ছি। তো আমার কমিয়ে বাড়িয়ে নেওয়া হলে আমি টিক মার্ক দিয়ে দেখাবো কীভাবে সেভ করবেন, ঠিক আছে, একদম দেখাবো। তো এরকম ফটো আর কীভাবে এডিট করবেন এই ভিডিওর কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের ভিডিও পেতে এই যে উপরে এই ডানে ক্লিক করে দিলে এই ফটোটা এডিটিং হয়ে যাবে। আমি একদম দেখাবো ফটোটা কেমন হলো। তো আমি চলে যাচ্ছি গ্যালারিতে, গ্যালারিতে গিয়ে একদম দেখাবো ফটোটি কেমন হলো। দেখুন কত সুন্দর একটা ফটো আমি মানে এডিট করলাম খুব সহজেই, কোনো কিছুই করতে হলো না। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর অলরেডি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।